হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে সোমবার, ঘড়িতে সময় এখন সকাল 11:30 মতো। ঘুম থেকে উঠে আজকে আমার যে কি খুশি হয়েছে তার কারণ বাইরের এই সুন্দর আকাশ দেখতে পেয়ে। গতকাল রাত্রেবেলায়, শুধু গতকাল কেন, প্রত্যেকদিন রাত্রেবেলায় ঘুমোতে যাবার আগে আমি সকালের ওয়েদার কি হতে চলেছে সেটা চেক করি। সেই মতো ফোনের ওয়েদার চেক করে দেখেছিলাম আজকে সারা দিন ঝিরঝির ঝিরঝির বৃষ্টির সাথে প্রচণ্ড দমকা হাওয়া বইতে চলেছে। কিন্তু দেখুন সেসব ঝঞ্ঝা কাটিয়ে চারদিক কি সুন্দর ঝকঝক করছে। এখন সকালবেলায় ঘুম থেকে উঠে আমি অন্য কোনো কাজে না গিয়ে আগে ফ্রেশ হয়ে নিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিই, মানে ওই ব্রেকফাস্ট। তারপর বাদবাকি যা ঘরের কাজ থাকে সেগুলো ধীরে ধীরে করতে থাকি। আর এমনিতেও আজকাল 5 মিনিটের যে কোনো ছোট কাজ আমার শেষ করতেই লাগে প্রায় 10 মিনিট। খুব চটজলদি দৌড়ঝাঁপ করে কোনো কাজই এখন আর আমি করে উঠতে পারি না, তাই আস্তে ধীরে টুকটুক করেই সব হাতের কাজগুলো সেরে ফেলি। গতকাল রাতে দেয়ালের এই সুন্দর ফটো ফ্রেমটা খুলে পড়ে গিয়েছিল। এগুলো তো রেন্টেড অ্যাপার্টমেন্ট, তাই জন্য যখন খুশি যেখানে খুশি ছিদ্র করা যায় না। তার বদলে এসব ফটো ফ্রেম বা যে কোনো শো পিস আমি দেয়ালে হ্যাঙ্গিং করার জন্য ব্যবহার করি বোথ সাইড যেই গ্লু টেপগুলো পাওয়া যায় সেইগুলো। ঘর পরিষ্কার করার এই ব্যাপারটাকে জাপানিজ ভাষায় বলা হয় কুরুকুরু। ছোট্ট ছোট্ট যে চুল ফ্লোরে থাকে সেগুলো আমি এটার সাহায্যে পরিষ্কার করে নিলাম। গতকাল রাতে আমার না ভালো ঘুম হয়নি, সব মিলিয়ে বোধহয় 4 থেকে 5 ঘন্টা আমি ঘুমিয়েছি। আর এত কম ঘুমোলে সকালবেলায় শরীরটা একেবারেই ভালো লাগে না, তো তার জন্য আমি সকাল সকাল ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি স্নান সেরে নিয়েছিলাম। তারপর পুজো দিয়ে ঘরটা গুছিয়ে এখন এলাম রান্নাঘরে। আর এসেই ঝটপট আগে ডাল চাপিয়ে দিলাম। আজকে রান্না করব পাতলা করে মুসুর ডাল টক মিষ্টি স্বাদের আমড়া দিয়ে। একটুখানি খাসির মাংসের ঝোলও বানাবো, তো তার জন্য আমি 1 কিলো মাটনের একটা প্যাকেট সুন্দর মতো কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম। এখানে 1 কিলো যদিও নেই, তার কারণ আমি অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি আর বাকি অর্ধেকটা এখন রান্না করব। সুন্দর ধুয়ে জল আর অল্প নুন দিয়ে এখন এটাকে প্রেসার কুকারে চাপিয়ে দেব। প্রায় ধরুন ওই 10 থেকে 12টা মতো সিটি পড়বে। এই ফ্রোজেন আমড়াগুলো খুব কম করে হলেও না হয় 6 মাস ধরে ফ্রিজে রয়েছে। ফ্রোজেন খাবার তো চট করে নষ্ট হয় না, আর ফেলে দিয়ে কি হবে, খাবারের জিনিস রান্না করলে বরঞ্চ খাওয়া হয়ে যাবে।
আজকে শিল নোড়াটা বের করেছি। সব খাবার যদিও এই বাটা মশলায় আজ আর রান্না হচ্ছে না। একটু সর্ষে, কিছুটা গোটা জিরে, পোস্ত আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। একজন দিদি আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখে উনি আমার জন্য ইন্ডিয়া থেকে কিছু সামগ্রী পাঠিয়েছেন, যার মধ্যে পটল সহ নানান সবজি এবং কিছু আমলকিও রয়েছে। একদম ফ্রেশ টাটকা তাজা শাকসবজি উনি পাঠিয়ে দিয়েছেন। তো সেই পটল আজকে রান্না হচ্ছে আমার রান্নাঘরে। 5 বছর আগে আমি যখন প্রথম ভিডিও বানানো শুরু করি তখন না এত কিছু ভেবে বানাতাম না, ভালো লাগতো, ইচ্ছা করতো তাই বানাতাম। সব কাজ সেরে কখনো কখনো পোস্ট করতাম, আবার কখনো করতাম না। তবে বেশ কিছু বছর পরে আমি নিয়মিত ভিডিও পোস্ট করতে শুরু করি, আর এই ভিডিও বানিয়ে আমি যে মানুষের এত ভালোবাসা পাবো তা আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি। এই শিলনোড়াটা প্রায় 3-4 বছর মতো আগে মা কিনে দিয়েছিল, আমি ব্যাগের মধ্যে করেই নিয়ে এসেছিলাম। তবে জানেন তো, এটা খুব বেশি ইউজ করা হয় না, তো ওই জন্যে এটার ধার এখনও সেই আগের মতোই রয়েছে। মশলা দু একবার ভালো করে শক্ত করে বাটলেই সেটা একেবারে মিহি হয়ে যায়। এই শিলে মশলা বেটে রান্না করা একটু কষ্ট সাপেক্ষ হলেও এর স্বাদ কিন্তু মিক্সার গ্রাইন্ডারের থেকে অনেক গুণ বেশি। আমড়াগুলো গোটা গোটা ছিল, আমি একটা কাঁচির সাহায্যে আবার অর্ধেক করে দিয়েছি। ফোড়ন দিয়ে এখন ডালটা নাবিয়ে রাখবো। এদিকে অন্য একটা ফ্রাই প্যানে বেশি করে তেল আর একটু হলুদ দিয়ে গোটা গোটা এই পটলগুলোকে ভেজে নেব। এই সর্ষে পোস্ত দিয়ে মাখা মাখা পটল রান্না করলে পটলগুলো গোটা থাকলেই বেশি ভালো লাগে খেতে। কিন্তু আমি একটা ছুরির সাহায্যে বেশ বাঁকা বাঁকা করে সম্পূর্ণ পটলগুলো কেটে নিয়েছি। এতে পটলগুলোর মধ্যে যেমন সুন্দর মশলাও ঢুকবে, তেমন তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। ওদিকে এখনও মাংসগুলো প্রেসার কুকারে সিদ্ধ হচ্ছে, আর আমি এখানে যা যা দরকার রান্নার জন্য পেঁয়াজ কুচি, টমেটো, আদা রসুন বাটা, আলু সবকিছু গুছিয়ে নিয়েছি। বেশ অনেকক্ষণ ধরেই হালকা আঁচে ঢেকে ঢেকে আমি পটলগুলোকে লালচে রং করে ভেজে নিয়েছি। এখন চলুন অন্য আরেকটা পাত্রে এই গোটা পটলগুলোকে তুলে রাখি। শুরুর দিকটায় তো অনেকটাই তেল দিয়েছিলাম, তাই আলাদা করে আর কোনো তেল না দিয়ে যেটুকু তেল বেঁচে রয়েছে তার মধ্যেই কুচি করা একটু পেঁয়াজ দিলাম। অল্প নুন ছিটিয়ে পেঁয়াজগুলোকে নরম করে ভাজতে থাকবো। আর এই ফাঁকে ওই যে সর্ষে পোস্ত, জিরে, কাঁচা লঙ্কার পেস্টখানা বানিয়েছিলাম তার মধ্যে একটু শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন, অল্প চিনি এবং জল দিয়ে একটা পাতলা মিশ্রণ বানিয়ে ওই পেঁয়াজের মধ্যে এখন ঢেলে দিচ্ছি।
যে
এইবার এই মিশ্রণটা থেকে তেল উঠে না আসা পর্যন্ত সুন্দর মতো কষতে হবে।
কষা মশলার মধ্যে যেই না ভেজে রাখা এই গোটা পটলগুলোকে দিয়েছি, অমনি দেখলাম জল ছাড়তে শুরু করেছে। পটলের এই নিজস্ব জলটা যখন রান্না করতে করতে সম্পূর্ণ শুকিয়ে যাবে আর একটা তেল তেল ভাব চলে আসবে, আমি তারপরে গরম জল অল্প করে অ্যাড করব। এই সর্ষে পটল রান্নাটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের থেকে। বিয়ের পরই আমি প্রথম এই সর্ষে পটল খেয়েছিলাম, তবে শাশুড়ি মা পোস্ত ব্যবহার করেন না, যেটি আমি ব্যবহার করি। আর এই রান্নাটা এত ভালো খেতে হয়, গরম ধোয়া ওঠা ভাতে বেশ মাখা মাখা করে খেলে দেখবেন কি যে অমৃত লাগে, আর কিচ্ছু লাগে না জানেন তো। শুধু এই পটল দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বাঙালি বলে কথা, আর মাংসের ঝোলে বড় বড় আলু থাকবে না তাহা কি করে হয়? দেখবেন এক পিস মাংস কম পেলেও ক্ষতি নেই, যদি একটা গোটা আলু পাতে পড়ে। ভাজা আলুগুলোকে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। এরপর কুচি করা বেশ খানিকটা পেঁয়াজ অল্প নুন ছিটিয়ে নরম নরম করে ভাজতে থাকবো। আজকে দুটো ওভেনে একসঙ্গে রান্না চাপিয়েছি, একদিকে পটল আর অন্যদিকেও যে পেঁয়াজ ভাজা হচ্ছে। যখন খুব হুটোপাটা করে রান্না করি, হাতে কম সময় থাকে, তখনই এই কাজটা করি। পটলগুলো তো এমনিতেই সিদ্ধ হয়ে গিয়েছে, তবে আমার মনে হয় পটলগুলোকে আরেকটু খুন্তির সাহায্যে যদি কেটে কেটে দিই তাহলে বোধহয় ওই মশলাগুলো আরও ভালো ঢুকবে। দাঁড়ান তাই করি, এত নরম পটল। তারপর যদি এই সর্ষে পোস্তর গ্রেভিটা ওর মধ্যে একটুখানি ঢুকে যায় তাহলে তো খেতে আরোই অমৃত সম লাগবে। ব্যাস, রান্না কমপ্লিট। এবার এটাকে চলুন অন্য আরেকটা পাত্রে নাবিয়ে রাখি। একটু আদা রসুন বাটা পেঁয়াজের সাথে আমি কষিয়ে নিয়েছি। অল্প গরম জল দিয়ে একে একে এখন গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। একটুখানি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প ঝাল লঙ্কার গুঁড়ো, একটু চিনিও দিয়েছি। এবার এই সব মশলার সাথে আধা সিদ্ধ করা মাংস আর টমেটো টুকরোগুলোকে দিয়ে সুন্দর মতো কষতে হবে। আমাদের দেশে সকালবেলার বাজারে বিক্রি হওয়া ওই টাটকা খাসির মাংস আর এদেশের ফ্রোজেন মাংসর মধ্যে বিস্তর ফারাক রয়েছে। আপনি যত দামি মশলা আর ভালো করে রসিয়ে কষিয়ে রাঁধুন না কেন, একটা ভোটকা গন্ধ সেটা তো রয়েই যাবে, আর স্বাদ সেটা কিছুতেই পাবেন না দেশের মতো। 12-13টা সিটি দেবার পর মাংস অর্ধেক পরিমাণ সিদ্ধ হয়। এইবারই মাংসগুলোকে আমি প্রায় 1 ঘন্টা মতো কষতে থাকবো। স্টকটা আজকে আর ফেলিনি, একটু গরম করে ওটা ঝোলের মধ্যে ব্যবহার করব।
ঢাকা দিয়ে প্রায় 1 ঘন্টা মতো রান্না করেছি। এর ফাঁকে অনেকবার জল দিয়েছি, জল শুকিয়ে গেলে আবার জল দিয়ে কষেছি। এইবার মাংসটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়েছি। ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। এবারে আলু ঝোল সবকিছু একসঙ্গে ভালো করে নেড়ে ছেড়ে ঝোলটা ফুটে এলে অল্প গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিয়ে রান্না শেষ করব। রান্না সারতে সারতে আজকে অনেকটা বেলা হয়ে গিয়েছে। কিচেন আমি ক্লিন করে নিয়েছি, ওদিকে নিজের খাবারটাও বেড়ে নিয়েছি। চলুন লাঞ্চ করে নিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.